এই যে আমাদের পাকানো প্রায় শেষের দিকে। আমাদের নোমান ভাই খুব পরিশ্রম করতেছে, নোমান ভাই প্লাস খান সাহেব খুব পরিশ্রম করতেছে। খান সাহেব, আপনার কাছে জানতে চাইবো আসলে এই যে আপনাদের যে আয়োজন বা এটা কজনের বা কোথায় দিবেন একটু যদি বলতেন।
আজকের এই খাবারটা 500 জন মানুষের খাবার। এটা আমরা দিব আমাদের লালমাই থানার।
500 জন বলতে দুই বেলা না?
হ্যাঁ, দুই বেলা।
আচ্ছা আচ্ছা।
মানে 1000 জনের আর কি আইটেম। তো লালমাই থানার ওই যে যুক্তিখোলা এলাকা, ওইখানে কেউ যায় নাই পর্যন্ত। ওইখানে একটা স্কুলে প্রায় 400-500 মানুষ আশ্রয় গ্রহণ করছে, সেইখানে আর কি আমরা নিয়ে যাচ্ছি আজকের এই খাবারটা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হলো পেয়ারা দিচ্ছে।
সেদিন আমরা মনে করেন যে এই বিকেলবেলা আইছি, সকাল 9টা বাজে, 10টা বাজে শেষ হচ্ছে আমাদের।
মানুষের জন্য তো আমাদের কাজ করতেই হবে, কারণ মানুষ তো মানুষ খেয়ে না খেয়ে দিন
বাংলা বাজার।
মাগরিবের সময় ওই যে বাগমারা স্কুল আছে না, ওই জায়গায় গেছি যে হেরা যে খানার আয়োজন করে, আমরা ওই জায়গায় টাকা দিয়ে দিব।
ভাই, এটা পড়ে যাবো তো।
একটু সাবধানে ভাই জান, হ্যাঁ। এই যে।